প্রিয়জন, আমার হাতে নতুন একটি উপন্যাস, কিশোর উপন্যাস, গোয়েন্দা উপন্যাস। বইটির নাম দুঃসাহসী গোয়েন্দা। নাম দেখেই বুঝতে পারছেন যে এটি মূলত গোয়েন্দা উপন্যাস। তবে কিশোরদের জন্য এই বইটি আমি লিখেছি, শিশু কিশোর তাদের জন্য এই বইটি। দুঃসাহসী গোয়েন্দা বইটি প্রকাশ করেছে সময় প্রকাশন, আমাদের দেশের খুব নামকরা একটি প্রকাশনা প্রতিষ্ঠান সময়। এখন বইমেলা নেই, কিন্তু আপনি চাইলেই অনলাইনে অর্ডার দিয়ে বইটি কিনতে পারবেন যে কোনো জায়গা থেকে। রকমারিতে অর্ডার দিয়ে দুঃসাহসী গোয়েন্দা বইটি সংগ্রহ করতে পারবেন। এমনিতে বাংলা বাজারে সময় প্রকাশনের শোরুমে পাওয়া যাচ্ছে এই বইটি, দুঃসাহসী গোয়েন্দা। একেবারেই পরিপূর্ণ একটি গোয়েন্দা উপন্যাস। প্রিয়জন, বইয়ের সঙ্গে থাকুন, বই পড়ুন। সবাইকে ধন্যবাদ।